বন্ধুরা, আমি মিনতি পাল, আজ আবার চলে এসেছি খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। তো প্রথমেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন স্কিপ না করে, এটাই আমার বিনীত অনুরোধ। তো সারা বছর বাঙালি অপেক্ষা করে থাকে এই অনুষ্ঠানগুলোর জন্য, আমার তো মনে হয়, আমি তো করে থাকি। আর এই ভিডিওটিতে আমি সরস্বতী পুজোর দিন এবং তার পরের দিন শীতল ষষ্ঠী, এই দুটো দিনই আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে কাটালাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই মূর্তিটা যেটা দেখলেন, এটা আমার হাজব্যান্ড এবছর নিয়ে এসছে। তো অসাধারণ দেখতে লাগছিল, আমি তো চোখ ফেরাতেই পারছিলাম না। ছোট্ট হলেও এত সুন্দর দেখতে। তো পুজো হয়ে গেছে। পুজো হওয়ার পর আমরা অঞ্জলি দিয়ে নিয়েছি। আমার এবার 7:30টার মধ্যেই পুজো হয়ে গিয়েছিল। তো সকাল সকাল স্নান সেরে পুজো টুজো হয়ে গেল, অঞ্জলি টঞ্জলি দিয়ে এবার টিফিন করে নেব। জলখাবার বাঙালির তো খুব পরিচিতই, করে নিয়েছিলাম বেগুনি, সাথে ছিল সন্দেশ। আর এগুলো ভাতের জন্য বানিয়ে রাখছি, আজ থেকেই সমস্ত কিছু বানিয়ে রাখবো বেশি বেশি করে, কেননা কাল শীতল ষষ্ঠী, তো কাল সমস্তই ঠান্ডা খেতে হয়। তো আমি টিফিনের জন্য এগুলোও বানিয়ে রাখছি, কিছু ভাতের জন্যও বানিয়ে রাখছি। তো বেগুনি আর ধনেপাতার পকোড়াটা ভাজা হয়ে গেলে ভেজে নিয়েছিলাম বেসনের ফুলুরি। তো বেসনের ফুলুরি ভেজেছি কেন সেটা একটু পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওই জন্যই বললাম পুরোটা স্কিপ না করে পুরোটা দেখবেন। আর মাছগুলো ভালো করে ধুয়ে নুন মাখিয়ে রেখেছিলাম। তো বাকি যে বেসনটুকু ছিল সেটুকু দিয়ে ফুলুরিগুলো ভেজে উঠিয়ে রাখছি একবার ওই তেলের মধ্যেই। তো মাছের অনেকটা তেল ছিল, তো তেলটা একটু ভেজে নিচ্ছি। সর্ষের তেলের উপর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তেলটা দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে উঠিয়ে রাখছি। এই মাছের তেল ভাজা এত অনবদ্য লাগে খেতে গরম ভাতে, যে যারা ভালোবাসেন তাদের এই মাছের তেল ভাজা দিয়েই পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো মাছ ভাজার পর যে তেলটা অবশিষ্ট ছিল সেটা আমি বাটির মধ্যে উঠিয়ে রেখেছি। তো পালং শাকটা আলু বেগুন দিয়ে আমি সামান্য পরিমাণ নুন দিয়ে সিদ্ধ করে রেখেছি। শীষ পালংয়ের চচ্চড়ি করতেই হবে, এটাই নিয়ম। তো কড়াতে যে মাছ ভাজার তেলই দিলাম, কারণ একটা সুন্দর গন্ধ হবে। আমাদের মাছ দেওয়া তরকারি এমনি পছন্দ করে না, কিন্তু আমার যেহেতু ভালো লাগে তাই মাছ ভাজার তেল দিয়ে সমস্তটা বানিয়ে নিচ্ছি।
তো তেলের মধ্যে 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে কয়েকটা ডালের বড়ি ভেজে নিয়ে তাতে সামান্য পরিমাণ পেঁয়াজ আর রসুন কুচি আমি দিয়েছি। টমেটো কুচি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নুন, হলুদ আর মিষ্টিটা মিশিয়ে নিলাম। এভাবে করে যদি আপনারা পালং শাক বানিয়ে খান, দেখবেন অসাধারণ খেতে হয়। আর এখানে ছিল আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা পেস্ট। তো অনেকটা বেশি পরিমাণ করে নিয়েছি, কেননা পালং শাক বাঁধাকপি দুটোই রান্না করব। তো পালং শাকে ওই মশলা 1 চামচ মতো তুলে দিয়ে কষিয়ে নিয়ে সিদ্ধ করা শাকটা ঢেলে নিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। তো অসাধারণ খেতে হয়েছিল, সবাই তো চেয়ে চেয়ে খেয়েছে। প্রথম দিন এটাই কিছুটা উঠিয়ে রাখবো পরের দিনের জন্য। যে কিছুটা করে দেখছেন 3 পিস 3 পিস সরিয়ে রেখেছি আমি আমার ছেলে আর হাজব্যান্ডের জন্য। ওটা হচ্ছে শীতল ষষ্ঠীর দিন খাওয়ার জন্য। তো যেহেতু আমরা এটাকে খুব নিষ্ঠা সহকারে পালন করি, তাই প্রথমে আমি উঠিয়ে রেখেছি কিছুটা করে। তারপর আজকে যেগুলো খাবো সেগুলো অন্য জায়গায় রেখেছি, অন্য পাত্রে। তো এভাবে করেই আমি করে থাকি। আপনারা কেমনভাবে করেন আমাকে একটু কমেন্ট করে জানাতে পারেন, আমারও ভালো লাগবে শুনে। তো মাছের টক, মাছের ঝাল সেগুলো আর আমি আপনাদের সাথে শেয়ার করিনি, প্রচণ্ড ব্যস্ততা থাকে, যেটুকু পেরেছি এরই মাঝে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য সেটুকুই আমি ভিডিও করেছি। তো এবার মাছের টক, ঝাল, পালং শাক সমস্ত কিছু হয়ে যাওয়ার পর বাঁধাকপিটা চাপিয়ে নিয়েছিলাম। বাঁধাকপির মধ্যে বিনস, গাজর, মটরশুঁটি, ধনেপাতা সমস্ত কিছুই আমি দিয়েছি, আলু। বাঁধাকপির তরকারিও অসাধারণ খেতে হয়েছিল। এবার ওই যে বেসনের ফুলুরিটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে আর সামান্য পরিমাণ আলু দিয়ে আমি বানিয়ে নিচ্ছি পোস্ত। তো বাঙালির পোস্ত তো কমন ব্যাপার, পোস্ত থাকবে না এমনটা হতেই পারে না, আবার বিশেষ করে পান্তা ভাতে। তো কিছুটা আলু ম্যাশ করে তাতে একটা কাঁচা লঙ্কা ডলে সর্ষের তেল দিয়ে এবার আমি ওটাকে নামিয়ে দিয়েছি। এবার আসল যে জিনিস শীতল ষষ্ঠীর জন্য সেটা হচ্ছে গোটা সিদ্ধ। তো গোটা সিদ্ধর জন্য আমি সাদা বিড়ির ডাল বা কলাইয়ের ডাল যেটাকে বলেন, ওটা সাদা। তো আমি ওটা সামান্য পরিমাণ শুকনো খোলায় হালকা ড্রাই রোস্ট করে রেখেছিলাম। হালকা হালকা যখন একটু স্মেল আসবে যে ভাজা ভাজা, তখনই কলাইটা নামিয়ে নিতে হবে। তো কলাইটা যখন সিদ্ধ করার পর একটুখানি ফাটা ফাটা হয়ে আসবে, সিদ্ধ হবে খানিকটা, তারপরে সবজিগুলোকে আমি অ্যাড করে দিচ্ছি। তো বিজোড় সংখ্যায় গোটা গোটা দিয়ে বাকিটা আমাদের কেটে দেয়। আমাদের বাড়িতে যেরকম করা হতো গ্রামের বাড়িতে, আমি কিছুটা সেরকমভাবেই করার চেষ্টা করেছি। তো বিজোড় সংখ্যার দিতে হবে গোটা, যে জিনিসই দেওয়া হোক, তারপর কেটে দেওয়া যেতে পারে।
আর এটা করার সময় একদমই কথা বলতে নেই, আমি পরে ভয়েসটা অ্যাড করেছি, ওই জন্য কোনো রান্নার সাউন্ড আপনারা পাচ্ছেন না। তো সমস্ত কিছু সবজি ভালো করে ধুয়ে আমি একে একে সমস্তই দিয়ে দিচ্ছি। আর এটা খুবই স্বাস্থ্যকর একটা জিনিস। আমাদের পূর্বপুরুষেরা যে নিয়মকানুনগুলো বানিয়েছেন সেটা শুধু কুসংস্কার নয়, এটার মধ্যে অনেক বিজ্ঞানসম্মত ব্যাখ্যাও লুকিয়ে থাকে, যেটা আমাদের শরীরের জন্য খুবই ভালো। তো আমরা কুসংস্কার না ভেবে যদি এটাকে আমরা সংস্কার ভেবে নিই, তাহলে আমরা বেশি খুশি থাকতে পারবো এবং আমার ভবিষ্যতের প্রজন্মের কাছেও এগুলো পরিচিত হয়ে থাকবে, নাহলে এগুলো আস্তে আস্তে হারিয়ে যাবে। তাই আমি যতটা পারি সব কিছু ধরে রাখার চেষ্টা করি। তো শীতল ষষ্ঠী আগের দিন পেতে রাখতে হয়। সরস্বতী পুজো, রান্না এগুলো হয়ে যাওয়ার পর আমি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সূর্য থাকতে থাকতে এটা করে নিতে হয়। তো আমি শিলগুলোকে ভালো করে চান করিয়ে ওগুলোকে শুকিয়ে তারপরে আলপনা টালপনা দিয়ে এরকম হলুদ কাপড়ে মুড়ে সাজিয়ে গুছিয়ে রেখেছিলাম। পরদিন সেদিনও এসেছিলো 6:30টায় ব্রাহ্মণ, ঠান্ডা জলেই চান করে নিয়েছিলাম। 6টা সময়ই আমি চান করে নিয়েছি, ঠান্ডা জলেই করতে হয় সেদিন, আর সব ঠান্ডা খাবারই খেতে হয়। তো ব্রাহ্মণ পুজো করে দিয়ে চলে যাওয়ার পর আমরা টিফিনও করে নিয়েছিলাম। শুকনো মুড়ি খেতে হয় আমাদের। শুকনো মুড়ি খাওয়ার পরে দুপুরে ভাতের যে আয়োজন সেটাই আপনাদের সাথে আবার শেয়ার করছি। তো সারা বছর অপেক্ষা করে থাকি, আমি তো খুব এনজয় করি এই দিন। তো পান্তা ভাতের সাথে এরকম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতার পকোড়া, পালং শাক, শীষ পালংয়ের যে চচ্চড়ি করেছিলাম সেটা, বাঁধাকপির তরকারি, ফুলুরির পোস্ত, মাছের ঝাল, আর বাটিতে নিয়ে নিয়েছি গোটা সেদ্ধ, তো অসাধারণ লাগে খেতে, আর মাছের টক। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, তো অন্যান্য ভিডিওর মতো আমার এই ভিডিওটাও দেখবেন, পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।